আপনার নামটা কি আপু?
আমার নাম সীমা।
জি, সীমা।
জি।
আচ্ছা, আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি, আসল বাড়িটা কুমিল্লাতে, আমি থাকি এখন ভৈরব।
আচ্ছা, বাড়ি আসল বাড়ি হচ্ছে কুমিল্লাতে আর আপনি থাকেন ভৈরবে।
জি জি।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে আপু?
পরিবারে কেউ নাই, বাবা বিবাহ করে চলে গেছে, আম্মা আর আমি আছি।
আচ্ছা, তা আপনি পাশাপাশি কোনো কাজ করেন?
মিশিং আছে, মিশিং এর কাজ করতাম, মিশিংটা নষ্ট হয়ে যাওয়ার পর মানুষের বাসায় কাজ করি।
ও আচ্ছা, তা আপনি প্রতিবেদনে কেন আসলেন? দর্শকরা তো আপনার মুখ থেকে কথাগুলো শুনবে। আপনি দর্শকদের উদ্দেশ্যে বলেন যে প্রতিবেদনে কেন আসলেন আপনি?
প্রতিবেদন আইসি, ভালো একটা মন পাইলে, সুন্দর একটা মানুষ পাইলে যে পাশে দাঁড়াইবো, দায়িত্ব নিব, এরকম মানুষ পেলে বিয়ে শাদী বসবো। গরিব মানুষ যৌতুকের চায়, তার জন্য বিয়ে শাদী হয় না।
আচ্ছা।
অভাবের সংসার, তার জন্য আইসি প্রতিবেদনে।
আচ্ছা, মূলত আপনার যৌতুকের জন্য বিবাহ হয় না, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক আপনারা ওনার কথাগুলো শুনলেন। আচ্ছা, আপনি কি এখানে আপনার নাম্বারটা বলতে পারবেন না আমি ভিডিও স্ক্রিনে দিব, দর্শকরা ওইখান থেকে নিয়ে আপনার সাথে যোগাযোগ করবে?
আপনি দিয়ে দিলেই হবে, আমি যেটা দিয়ে কথা কইতেছি এটাই আমার ফোন নাম্বার।
আচ্ছা, তো দর্শক আপনারা ওনার কথাগুলো শুনলেন, ওনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা স্ক্রিন থেকে নাম্বারটা নিয়ে ওনার সাথে যোগাযোগ করে ওনার বিস্তারিতটা আপনারা জেনে নেবেন।